দুই শতাধিকের উপরে তারা বিদেশে আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে ট্রেনিং নিয়ে তারা পাড়ি জমে তারা এবং প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা লাখ টাকার উপরে ইনকাম করতেছে। আমি উদ্যোক্তা হয়ে আমি আমাদের আমার এলাকায় আমার আমার শহরে যারা বেকারত্বে ভুগছে আমি তাদেরকে একটা তাদের কর্মসংস্থানের সংস্থানের ব্যবস্থা করবো, এটা আমার প্রধানত নিয়ত ছিল।
যদি কেউ এই কোর্সটি করার আগে এসে দেখতে চান, সরাসরি আপনারা ভিজিট করতেও পারবেন। আপনারা চাইলে এখানে এসে আপনারা ওনাদের পরিবেশটা দেখতে পারবেন, ওনাদের তিন চারটা ল্যাব রয়েছে সেটা দেখতে পারবেন। শুধু তাই নয়, আপনারা ফ্রি কয়েকটি ক্লাসও করতে পারবেন।
কি আমার শিক্ষকতার পাশাপাশি কোন ব্যবসাটা করলে ভালো হয়, এরকম অনেক চিন্তা ভাবনায় আমি কনফিউশনে ছিলাম।
জি
তো পরবর্তীতে আমি একটা সিদ্ধান্তে উপনীত হলাম যে হ্যান্ড স্কিল যদি একটা গড়ে উঠাতে পারি, কারিগরি একটা শিক্ষা যদি আমি নিতে পারি তাহলে বেশ ভালো একটা প্রতিষ্ঠিত হতে পারবো। এই জন্য আমি মোবাইল সেক্টরটাকে বেছে নিলাম আর তো এই জন্য আমি ইউটিউবে ফেসবুকে অনেক ঘাটাঘাটি করছি।
মাশাআল্লাহ। আজকে কি বিষয় শেখানো হচ্ছে?
আজকে হচ্ছে আইফোনের ফ্ল্যাশ করা কিভাবে করতে হয়, এই ফ্ল্যাশটাই আমি দেখাচ্ছিলাম এতক্ষণ ধরে।
আইফোনের ফ্ল্যাশটা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন একটি পরিবেশ দেখতে পাচ্ছেন যেখানে আমি চলে আসছি। এখানে আসার একটি কারণ আছে। আজকে যে ভিডিওটি তৈরি করছি সেটা সম্পূর্ণ আপনাদের জন্য, মানে আমার জন্য কিছু না, আপনার জন্য তৈরি করছি। জি বন্ধুরা, যারা এখনো বেকার ঘুরছেন বা কি করছেন সিদ্ধান্ত নিতে পারছেন না বা চাচ্ছেন যে নিজের একটা হ্যান্ড স্কিল ডেভেলপ করে নিজেকে গড়ে তোলার জন্য, বলবো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। তো কি করতে হবে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। আর এই ভিডিওটা দেখলে আপনি একটা সিদ্ধান্তে উপনীত হতে পারবেন যে যেখান থেকে আপনি কাজ করে নিজেকে ডেভেলপ করতে পারবেন এবং পাশাপাশি সমাজের চোখে নিজেকে সম্মানিত করে তুলতে পারবেন। সো বন্ধুরা, শুধু তাই নয়, আপনারা কিন্তু চাইলে প্রশিক্ষণ নিয়ে, মানে এখান থেকে হ্যান্ড স্কিলটি নিয়ে আপনারা বাহিরেও কাজ করতে পারবেন বা বাংলাদেশের সুনামধন্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেই মোবাইল ইন্ডাস্ট্রিতে কিন্তু আপনারা চাইলে জবও করতে পারবেন। এবং শুধু তাই নয়, যদি চান যে না আমি কোথাও যাব না, নিজে নিজে কিছু করব, তাও সম্ভব। মোবাইল যে ইন্ডাস্ট্রিটা আছে সেই মোবাইল ইন্ডাস্ট্রি কিন্তু দিন দিন প্রচুর ডেভেলপ হচ্ছে এবং এটার চাহিদা কখনোই কমবে না, মানে এটা একটা চলমান প্রক্রিয়া এবং এই মার্কেটটা কিন্তু একটা হিউজ বড় একটি মার্কেট যেখানে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। সো এইখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেক ভাইরা কিন্তু রয়েছে যারা নিজের জীবনটাকে বা নিজের কেরিয়ারটাকে গড়ার জন্য এখানে হাতে কলমে শিক্ষা নিচ্ছে এবং নিজের জীবন গড়ার জন্য চেষ্টা করতেছে। তো আমরা সেরকমই একজন ভাইয়ের সাথে আজকে কথা বলবো, চলুন চলে যাই তার কাছে। সো বন্ধুরা, এখানে অনেকেই কিন্তু কাজ করছে, বাট আমি আলোচনা করবো এক বড় ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়ার নামটা প্লিজ?
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম জিহাদ।
তরিকুল ইসলাম ভাই, জিহাদ ভাইয়া, বসেন ভাইয়া, সমস্যা না, বসে কথা বলেন।
জি ভাই, জি।
ভাইয়ার গ্রামের বাড়ি কোথায়?
আমার বিভাগ রংপুর, জেলা গাইবান্ধা, উপজেলা পলাশবাড়ি, পলাশবাড়ি স্থানীয় পৌরসভাতেই বাসা আমার।
আচ্ছা আচ্ছা, পলাশবাড়িতে। মাশাল্লাহ মাশাল্লাহ।
জি
তো ভাইয়া গ্রাম থেকে সরাসরি চলে আসছেন, খোঁজ পাইলেন কিভাবে?
জি, গ্রাম থেকে আসছি। আসলে আমি এর আগে একটা মাদ্রাসার শিক্ষকতা করতাম, তো পাশাপাশি তো ভাবছিলাম যে আমার একটা হ্যান্ড স্কিল করে আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাবো।
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
তো পাশাপাশি একটা এই আমার শিক্ষকতার পাশাপাশি কোন ব্যবসাটা করলে ভালো হয়, এরকম অনেক চিন্তা ভাবনায় আমি কনফিউশনে ছিলাম।
জি
তো পরবর্তীতে আমি একটা সিদ্ধান্তে উপনীত হলাম যে হ্যান্ড স্কিল যদি একটা গড়ে উঠাতে পারি, কারিগরি একটা শিক্ষা যদি আমি নিতে পারি তাহলে বেশ ভালো একটা প্রতিষ্ঠিত হতে পারবো। এই জন্য আমি মোবাইল সেক্টরটাকে বেছে নিলাম আর তো এই জন্য আমি ইউটিউবে ফেসবুকে অনেক ঘাটাঘাটি করছি, অনেক খোঁজাখুঁজি করার পরে আলহামদুলিল্লাহ iFix first বাংলাদেশের ভিতর এক নম্বর ব্র্যান্ড বলা যায় আর কি।
মাশাল্লাহ।
অনেক কোম্পানি আছে, অনেক প্রতিষ্ঠান আছে, তার মধ্যে আমাদের, আমি মনে করি আমি আইফিক্স ফাস্টের একজন শিক্ষার্থী হিসেবে আমাকে আমি মানে গর্ববোধ করি আলহামদুলিল্লাহ। আমি একদম জিরো লেভেলে ছিলাম, কিছুই জানতাম না, কিছু বুঝতাম না, এখন একটা স্টেপে আসছি আলহামদুলিল্লাহ, মোটামুটি একজন টেকনিশিয়ান হিসাবে নিজেকে গড়ে উঠাইতে পেরেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কতদিন যাবত আপনি এই কাজটি শিখছেন?
আমি আলহামদুলিল্লাহ আমাদের তিন মাস হইতেছে, আমাদের এখন ফাইনাল পরীক্ষা হবে, এনএসডিএ এক্সাম হবে, এক্সাম হইলে আমাদের ফাইনাল পরীক্ষা, আমাদের বিদায় অনুষ্ঠান।
আচ্ছা, তার মানে কোর্সটা তিন মাসের ছিল।
জি,
আপনি কি শুধু বেসিকটা শিখেছেন না অ্যাডভান্সটাও শিখেছেন?
শুধু বেসিকটা শিখেছি এবং আলহামদুলিল্লাহ আমাদের বেসিক থেকে একটা অফার দেওয়া হয়েছে। অফারটা এরকম যে যারা এই বেসিক করার পর পাশাপাশি ট্রেনার পার্ট করবে তাদের জন্য অ্যাডভান্স কোর্স ফ্রি, এবং ট্রেনার পার্ট করার পরে যারা আমাদের এখানে সিলেক্টেড হবে, বাকি সিলেক্টেড হওয়ার পরে তাদেরকে এই প্রতিষ্ঠানে জব দেওয়ার একটা সুযোগ আছে আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এখানে আমরা অনেক তিরিশ জনের মতোই আমরা আমরা ইন্টারভিউ দিয়েছি, বাকি আমরা দশজন এখানে আমরা সিলেক্টেড হয়েছিলাম, তার মধ্যে আমি একজন।
আচ্ছা
আমাদের কোর্স শেষ হওয়ার পরে আমরা ইনশাআল্লাহ এখানেই ট্রেনার পার্ট করবো এবং এই প্রতিষ্ঠানেতে জব নেওয়ার চিন্তা ভাবনা আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে সেটেল হওয়ার চিন্তা ভাবনা আছে।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আপনাদের এখানে যেটা শুনেছি যে এখান থেকে প্রশিক্ষণ নিয়ে যেহেতু এন এনএসডি এর আপনারা আওতাধীন, তো এখানে তো দেশের যে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, বিশেষ করে শিল্প প্রতিষ্ঠান আছে, মোবাইল ইন্ডাস্ট্রি রয়েছে, সেখানে তো জবের সুযোগ সুবিধা রয়েছে, বাট এই সার্টিফিকেটটা সহায়তা করে।
জি জি জি
পাশাপাশি হ্যান্ড স্কিল তো একদম পুরো প্র্যাকটিক্যালি শেখানো হচ্ছে।
জি
আচ্ছা, আরেকটা বিষয় আছে, অনেকে কিন্তু এই স্কিলটা নিয়ে বিদেশেও জব করতে চায়, তাদের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে কিনা?
জি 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 অবশ্যই। আমাদের দিন দিন এই মোবাইল সেক্টরটা প্রতিদিন প্রতিনিয়ত ডেভেলপমেন্ট হতেছে, এই জন্য আমরা চাই আমাদের দেশ যে বেকারত্বে ভুগতেছে, আমরা এই হ্যান্ড স্কিল গড়ে আমাদের নিজস্ব একটা যোগ্যতা গড়ে তারা বহির্বিশ্বেতেও আমাদের দেশকে উন্নত স্তরে নিয়ে যেতে চায়, নিয়ে যেতে পারে। এজন্য তাদের জন্য তাদের জন্য আমার কাছে তাদের কাছে অনুরোধ, তারা যাতে আইফিক্স ফাস্ট ছাড়াও এবং বাংলাদেশের ভিতরে অনেক প্রতিষ্ঠান আছে, যে কোনো একটা সেক্টরে, যে কোনো একটা প্রতিষ্ঠানে যাতে এই সেক্টরে প্রতিষ্ঠিত হয়ে বিদেশে পাড়ি জমাইতে পারে এবং আমাদের বাংলাদেশের রেমিটেন্স থেকে আমাদের দেশকে উন্নত করতে পারে, এজন্য চাই।
মাশাআল্লাহ, সেক্টরে। ধন্যবাদ।
এবং বাংলাদেশের ভিতরে অনেকগুলো প্রতিষ্ঠানের মধ্যে আইফিক্স ফাস্ট আমি মনে করি এক নম্বর ব্র্যান্ড, এক নম্বর একটা প্রতিষ্ঠান।
বেস্ট বেস্ট একটা প্রতিষ্ঠান
জি, বেস্ট একটা প্রতিষ্ঠান। জি আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রতিষ্ঠান থেকে অলরেডি অনেক শিক্ষার্থী, প্রায় দুই শতাধিকের উপরে আর কি, তার চেয়ে আমার মানে এক্স্যাক্টলি মানে কত ওজন এটা বলতে পারছি না, তবে দুই শতাধিকের উপরে তারা বিদেশে আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে ট্রেনিং নিয়ে তারা পাড়ি জমে তারা এবং প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা লাখ টাকার উপরে ইনকাম করতেছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর আমাদের যেই ভাইরা এখনো বেকার ঘুরতেছে তাদের জন্য কি কোনো কিছু পরামর্শ আছে কিনা?
জি ভাইয়া, জি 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 আমি আমি সবাইকে সাজেস্ট করবো, যারা বেকারত্বে ভুগছেন, যারা এরকম আসলে সিদ্ধান্তে উপনীত হতে পারছেন না যে কি করবেন, কি করলে ভালো হয় আপনার জন্য, অবশ্যই আমি তাদের জন্য সাজেস্ট করব তারা যাতে এই মোবাইল সেক্টরে একটা ট্রেনিং নিয়ে তারা নিজেরা একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে। আমার প্রথমত আমার যেটা নিয়ত ছিল, আমি একটা নিজ স্বাধীনতা ওয়াল একটা প্রতিষ্ঠান দাঁড় করাবো এবং আমি উদ্যোক্তা হয়ে আমি আমাদের আমার এলাকায়, আমার আমার শহরে যারা বেকারত্বে ভুগছে আমি তাদেরকে একটা তাদের কর্মসংস্থানের সংস্থানের ব্যবস্থা করবো, এটা আমার প্রধানত নিয়ত ছিল। তো এখানে আইফিক্স আসার আসার পরে তো আলহামদুলিল্লাহ এখানে একটা কর্মস্থলের ব্যবস্থা হয়ে গেছে। তো পাশাপাশি আমার এই নিয়তটা আছে যেহেতু, এবং ভবিষ্যতে আমি এটাকে মানে রূপান্তরিত করবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুভকামনা রইল। সো বন্ধুরা, এতক্ষণ ভাইয়ার কথা শুনলাম, ভাইয়া মাশাআল্লাহ অনেক চমৎকার কথা বলতেছে, তো বোঝা যাচ্ছে যে সে ভবিষ্যতে ট্রেনার হয়ে যাবে ইনশাআল্লাহ, দোয়া রইল। আচ্ছা, সো আসলে যেটা আপনাদের জন্য আসলে যে মেসেজটা দেওয়া, যে বেকার বসে না থেকে ঘরে বসে থাকলে আসলে যেটা হয় যে আপনি হয়তো অনেক পড়াশোনা করেছেন, বাট আপনি যখন আর্ন না করবেন, সমাজের বুকে বলেন বা নিজের ফ্যামিলিতে বলেন, নিজের কিন্তু কোনো সম্মান থাকে না। সো নিজেকে সম্মান হিসেবে গড়ে তোলার জন্য মানুষ হাজার কথা বলবে, এই সেক্টর ছোট, এই সেই what ever, বরং এটা একটা বিশাল বড় অপরচুনিটি, বিশাল বড় একটি সেক্টর। আপনি এখান থেকে হ্যান্ড স্কিলটি নিয়ে আপনাকে এমনভাবে প্রস্তুত করুন, সবাই আপনাকে দেখবেন যে তখন সম্মান করবে, বরং আপনি আরো মানুষের দশজনের, যেটা ভাইয়া বললো, দশজনের কাজের ব্যবস্থা করে দিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, সো আপনারা এইখানে কিভাবে ট্রেনিং নেওয়া যায় বা কি কি পারপাস বা সুযোগ সুবিধা রয়েছে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এইটা কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে এই নাম্বারটি রয়েছে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এইটা ডিটেলস সম্পর্কে আপনারা জানতে পারবেন। তাছাড়া কিন্তু আরেকটা অফার রয়েছে, আমি কিছুক্ষণ আগে আপনি বসে গল্প করছিলাম যে ওনাদের ব্যাপারটা জানতে ছিলাম। তো এখানে যে সবচেয়ে বড় অপরচুনিটি যেটা, যে আপনারা যদি কেউ এই কোর্সটি করার আগে এসে দেখতে চান, সরাসরি আপনারা ভিজিট করতেও পারবেন। আপনারা চাইলে এখানে এসে আপনারা ওনাদের পরিবেশটা দেখতে পারবেন, ওনাদের তিন চারটা ল্যাব রয়েছে সেটা দেখতে পারবেন। শুধু তাই নয়, আপনারা ফ্রি কয়েকটি ক্লাসও করতে পারবেন। আপনারা দুই একটি ক্লাস সরাসরি, হ্যাঁ ডেমো ক্লাস আপনারা দুই তিনটা দুই তিনটা ডেমো ক্লাস করে যদি আপনার মনে হয় যে না it's okay আমি পারবো, তাহলেই আপনি করতে পারবেন।
জি ভাই, ডেমো ক্লাস, আমাদের একটা ডেমো ক্লাস করার সুযোগ আছে,
আর অবশ্যই আপনার জন্য সকল সুযোগ সুবিধা তো রয়েছে, আর আপুদের জন্য কিন্তু রয়েছে বিশেষ সুযোগ সুবিধা। সো আমরা এখন কথা বলবো, আমরা একটু দেখবো ট্রেনার কাছে চলে যাবো, যে ট্রেনার কিভাবে কাজ করতেছে বা কিভাবে শিখছে, প্র্যাকটিক্যালি কিভাবে দেখাচ্ছে, এটাও আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন দেখে আসি। আর তাছাড়া সবাই কিন্তু প্র্যাকটিক্যালি কাজ করতেছে সবাই। আর সবার জন্য আরেকটা বিষয় একটু কাছে আসেন দেখাই, এই যে আলাদা কম্পোনেন্ট দেওয়া আছে দেখতে পাচ্ছেন, তার মানে সকলের জন্য সেট আপ দেওয়া আছে, ইকুইপমেন্ট দেওয়া আছে।
আলাদা সেট আপ, আমাদের আলাদা ইকুইপমেন্ট।
মানে আপনি একটা সেট আপে দশজন বসে কাজ শিখবেন ব্যাপারটা তা না।
জি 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 না না,
iFixfast বাংলাদেশের মধ্যে এমন একটি প্রতিষ্ঠান যেখানে সকল সুযোগ সুবিধা নিয়ে কম মূল্যে আপনাদেরকে একটা ভালো সেবা দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছে।
জি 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 জি
মানে তাদের উদ্দেশ্য এটা যে মানুষকে স্কিল, মানে স্কিল জনগণ গড়ে তোলা, মানে জনগণকে বা জনসংখ্যাকে অভিশাপ হিসেবে না রেখে সম্পদ হিসেবে রূপান্তরিত করা।
জি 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 জি।
সো অনেক কথা বলে ফেলছি, কথাটা বলে এখন ট্রেনের কাজটা দেখবো, তারপর বিদায় নেবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ প্র্যাকটিক্যাল ক্লাস চলছে এবং এখানে হাতে কলমে শেখানো হচ্ছে সরাসরি হাতে ধরে। তো এখানে অনেক স্টুডেন্ট আছে আলহামদুলিল্লাহ। এখন বলতে পারেন যে এইখানে অল্প কয়েকজন, না না বিষয়টা এরকম তা না যে যখন হাতে কলমে শেখানো হয়, যারা কোনো সমস্যা হয় যদি সরাসরি আসে তাদেরকে একদম পাঁচজন বা চারজন করে একটা ক্লাস নেওয়া হয়। এটা স্পেশাল ক্লাস, আপনার প্রবলেম হলে আপনাকে প্রয়োজন আবার শেখানো হবে। বড় মনিটরে দেখানো হচ্ছে কীভাবে কি কাজ চলছে, এবং এখানে সরাসরি হাতে কলমে দেখেন স্টুডেন্টকে ধরিয়ে শেখানো শিখিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, সো আমরা একটু ট্রেনারের সাথে কথা বলবো এখন। সো আজকে প্র্যাকটিক্যাল ক্লাস এবং সফটওয়্যার ক্লাস নিচ্ছে হৃদয় স্যার। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার মূলত আজকে কি বিষয় শেখানো হচ্ছে?
আজকে হচ্ছে আইফোনের ফ্ল্যাশ করা কিভাবে করতে হয়, এই ফ্ল্যাশটাই আমি দেখাচ্ছিলাম এতক্ষণ ধরে।
আইফোনের ফ্ল্যাশটা। আচ্ছা
একদম ফাইল ফ্ল্যাশ, মানে ফাইল ডাউনলোড থেকে শুরু করে কিভাবে ফ্ল্যাশ করতে হয় থ্রি you টুলসে, সেটাও এখানে দেখানো হচ্ছে।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, যে অনেক সময় যে মানে সফটওয়্যার চলে যায় বা মাদারবোর্ডের কাজ করার পরে।
হ্যাঁ, এই হ্যাঁ ফাইল ফ্ল্যাশ করতে হয় তখন ওদের কিভাবে ফাইল ফ্ল্যাশ করবে আইফোনের, সেটাই দেখানো হচ্ছে প্র্যাকটিক্যালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাজাকাল্লাহ। তো স্টুডেন্টরা তো মার্শাল আছে, এখান থেকে কিন্তু অনেক স্টুডেন্ট, তাহলে চার পাঁচজন কেন?
হ্যাঁ, সবাইকে তো আর একসাথে নিতে পারবো না, এর জন্য চার পাঁচজন করে এক একজন করে এক একবার একবার করে নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি তো লাইভ ক্লাস করানো হয়েছে, তারপর আবার আলাদা আবার সরাসরি প্র্যাকটিক্যালি দেখানো হচ্ছে।
হ্যাঁ, আবার প্র্যাকটিস হচ্ছে এখন। হ্যাঁ, ওদের হাতে দিয়ে আবার করাচ্ছি ওদের।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা, কেমন শিখলেন?
আলহামদুলিল্লাহ ভালো শিখছি।
মানে যে যে প্রশ্নগুলো আছে ক্লিয়ার হচ্ছে তো, নাকি জাস্ট কোন রকম বুঝায় পাঠায় দিচ্ছে?
জি ইনশাআল্লাহ। না না, আমরা খুব ভালোভাবে শিখছি।
আচ্ছা, যদি প্রবলেম হয়, এরপরে আবার প্রবলেম হয় তখন কি করবেন?
স্যাররা আমাদের সবসময় হেল্প করবে।
হেল্প করে নাকি ক্যামেরার সামনে বলতেছেন নাকি সত্যি সত্যি তো?
জি স্যার। না, ক্যামেরার সামনে না। সত্য সত্য।
আচ্ছা, বাকিরা চুপ আছে, মানে বাকিরা শিখতে পারে নাই।
সবাই শিখতে পারছে।
আচ্ছা, উনি মনে হয় বেশি কনফিউজ, নাকি সবসময় কনফিউজ থাকে উনি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা thank you sir. আপনি তো জাস্ট শিখাচ্ছেন, হ্যাঁ, বাট অনেকেই আছে এখনো মানে দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছে, যে অনেকে দেখা যাচ্ছে দীর্ঘদিন কাজ করতেছে, বাট আবার এই সফটওয়্যার ব্যাপারটা কিন্তু দিন আপডেট হচ্ছে, নতুন ডিভাইস আসতেছে, প্রতিনিয়ত নতুন ডিভাইস আসতেছে, তো তাদের জন্য আপনাদের কি সুযোগ সুবিধা রয়েছে?
হ্যাঁ, যারা মানে নতুন শিখতে চাচ্ছেন তাদের জন্য।
না না, ধরেন অনেকে আছে অলরেডি এই সেক্টরে জড়িত, বাট ডিভাইস তো প্রতিনিয়তই আপডেট আসতেছে, তাদের ক্ষেত্রে তাদের কোনো সুযোগ সুবিধা রয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপডেট আপডেট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
ধরুন আপনাদের কাছে কখনো আসেও নাই, বাট তারা কাজ করে।
আসে নাই, কাজ করে, তাহলে তাদের জন্য আমাদের অ্যাডভান্সের কোর্স আছে, তারা চাইলে অ্যাডভান্স কোর্স করতে পারে। আমাদের এখানে অ্যাডভান্স কোর্সে যে C P U reball, double decker C P U reball, তারপর হচ্ছে আপনার আইসি রিলেটেড যত প্রবলেম জনিত প্রবলেম আছে, তারপর হচ্ছে সফটওয়্যার জনিত আইফোনেরও ক্লাস আছে।
অ্যাডভান্স কোর্সে কি কি রয়েছে?
আপনি চাইলে আইফোনের এক্সপার্ট ক্লাস করতে পারবেন অ্যাডভান্স।
শুধু আইফোনের উপর অ্যাডভান্স ক্লাস রয়েছে।
হ্যাঁ, অ্যাডভান্স কোর্স আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর যারা নিউ তাদের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে?
তাদের জন্য তো আমাদের বেসিক টু অ্যাডভান্স যেটা আছে সেটাতে রেগুলার ক্লাস করলে হবে,
ওকে ওকে, তার মানে কেউ চাইলে বেসিক টু অ্যাডভান্স নিতে পারবে, শুধু বেসিক নিতে পারবে, চাইলে শুধু অ্যাডভান্সটা নিতে পারবে, শুধু সফটওয়্যার বেসটাও করতে পারবে, মানে সকল সুযোগ সুবিধা রয়েছে।
আবার চাইলে অ্যাডভান্সও নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যেটা দরকার সেটাই করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সো যারা এখনো ধরেন বেকার ঘুরতেছে আমাদের সমাজে, তাদের জন্য কোনো পরামর্শ আছে কিনা?
একটা হ্যান্ড স্কিল তো থাকা দরকার, তাই না? আর আপনি যখন চাকরি চাকরি যাবেন তখন আপনার কি বলবে যে আপনি কাজ কতটুকু জানেন সেটার উপর, তাই না?
জি, রাইট,
এখন একটা সার্টিফিকেট আপনার আছে কিন্তু আপনি কাজ জানেন না, তাহলে কি আপনাকে সার্টিফিকেট দিয়ে ভ্যালু থাকবে?
না,
তাহলে আমি বলবো যে কি, পড়ালেখার পাশাপাশি আপনি একটা সার্টিফিকেটের পাশাপাশি যদি আপনি কি হ্যান্ড স্কিল থাকে তাহলে আপনি কাজ করতে পারবেন অবশ্যই, সেখানে আপনাকে কেউ বাধা দিতে পারবে না।
রাইট,
তো আপনি চাই, আমরা সবাই চাই যে কি একটা হ্যান্ড স্কিল করে রাখতে, যাতে আমাদের পরবর্তীতে কোনো প্রবলেম না হয়।
রাইট,
আর মোবাইল ইন্ডাস্ট্রি এরকম একটা ইন্ডাস্ট্রিতে আপনি বেকার থাকবেন না, সেটা আপনি এখানে আসলে মোতালেব প্লাজা দেখলে তাহলে বুঝতে পারবেন যে এক একজন কিভাবে কাজ করতেছে আর কত টাকা ইনকাম করতেছে।
রাইট। তার মানে কেরিয়ার করার জন্য বেকার বসে না থেকে এটা একটা বেস্ট প্ল্যাটফর্ম।
প্ল্যাটফর্ম, হ্যাঁ
রাইট, ওকে। আর সহায়তা করার জন্য তো iFixFast রয়েছে।
অবশ্যই।
Thank you, দেখাবো ইনশাল্লাহ। সো বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। সো আজকে কিন্তু আমি সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করেছি যে আপনারা কোথায় গেলে আপনারা আপনাদেরকে স্কিল ডেভেলপ করে নিজেকে গড়ে তুলতে পারবেন, সেগুলো ঠিকানা দেওয়া হচ্ছে। তারপর আবার বলবো যে আপনারা জানার জন্য বা এই বিষয়ে সমস্ত ডিটেলস জানার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া হচ্ছে নাম্বার যোগাযোগ করবেন অবশ্যই। আর অবশ্যই কোর্সটি নেওয়ার সময় আমাদের নামটি বললে হতে পারে একটু সম্মান পেতে পারেন। তো আজকের কথা বলাচ্ছি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।